প্রিয় দর্শক কেমন আছেন অবশ্যই আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আমরা এত দূরে এই জায়গাতে তো অনেক সময় হয়তো এদিক ওদিক ঘুরি ভিন্ন ভিন্ন কিছু তুলে ধরার জন্য আর সেগুলো আপনারাও হয়তো যেভাবে ভালোবাসা দেখান ওই শিল্পীগুলোই কিন্তু পরে পরবর্তীতে হচ্ছে আপনাদের সামনে ভালো কিছু মানে উপহার দিতে পারে আজকে ছোট্ট একটা মেয়েকে নিয়ে আমি আছি ও নতুন ঠিক আছে কিন্তু ওর ভিতরে এত পরিমাণে গানের মানে বিনোদনের প্রতি তার মানে প্রেম ভালোবাসা যা গান যেটাই পারুক কিন্তু ওর আগ্রহটাই আমাকে মুগ্ধ করেছে তাই আপনাদের সামনে নিয়ে দাঁড়িয়েছি শুধু একটু ভালোবাসার প্রত্যাশায় ওকে যদি আপনারা একটু সাপোর্ট করেন ভালোবাসা দেন ওই একদিনকে আপনাদেরকে একটু ভালো বিনোদন দিতে পারবে এটা আমার বিশ্বাস আপনাদের প্রতি তো যাই হোক প্রিয় দর্শক আমরা চলুন ওর মুখ থেকে একটা গান শুনি প্রিয় দর্শক গানটি অতি চমৎকার একটা গান আর গানটা হয়তো কোনো এক সময় খুবই ভাইরাল ছিল হয়তো গানটা সালমা গাইছিল খুব চমৎকার একটা গান এই যে গানটা গাইল হয়তো গানটার মধ্যে একটু ভুল ত্রুটি আছে ছোট মানুষ হ্যাঁ সেটাই বলবো আর কেউ ছোট মানুষ ভুল ত্রুটি তো হবেই এখন আমার একটা দাবি আপনাদের কাছে সেটা হলো ওকে খালি আপনারা একটু সাপোর্ট করেন একটু ভালোবাসা দেন ওকে গড়ে তোলার দায়িত্ব আমার ঠিক আছে ওকে গড়ে তোলার দায়িত্ব আমার কিন্তু আপনাদের ভালোবাসাটা প্রয়োজন দরকার তাহলেও এক সময় খুব ভালো গান উপহার দিতে পারবে এটা আমি বিশ্বাস রাখি বা আপনাদের কাছেও আমার সেই প্রত্যাশা তো যাই হোক গানটা একটু ভুল ছিল ভুল ত্রুটি সব ক্ষমা দৃষ্টিতে দেখবেন কারণ ছোটো মানুষ তো যাচ্ছি ফেরবো আবার অন্য গান নিয়ে আসবো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন